উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে বাঁকুড়ার কোতুলপুরে। এই ঘটনার প্রতিবাদে কোতুলপুরে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। কোতুলপুর বিজেপি পার্টি অফিস থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে কোতুলপুর চৌরাস্তার মোড়ে পৌঁছায়। সেখানে বিজেপির কর্মী সমর্থকেরা রাস্তার ওপর আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং পথ অবরোধ করেন। এর ফলে এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটে। বিক্ষোভকারীরা অভিযোগ তোলেন, আমাদের সাংসদ ও বিধায়কের ওপর উত্তরবঙ্গ কেন হামলা হলো? তারা তো বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন, সেখানে এমন আক্রমণ কেন? খগেন মুর্মু গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, শঙ্কর ঘোষও চিকিৎসাধীন। তাদের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়ে বিজেপি কর্মীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কোতুলপুর থানার পুলিশ। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি পরে নিয়ন্ত্রণে আসে।
দেখুন, উত্তরবঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, সেই প্রাকৃতিক বিপর্যয়তে ত্রাণ সহযোগিতার জন্য আমাদের এমএলএ এমপিরা দলীয় কর্মীদিকে নিয়ে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছিল। সেই সময় হঠাৎ করে তৃণমূলের আশ্রিত যারা দুধের গাই, সেই দুধের গায়ের কিছু সন্ত্রাসী, তারা আমাদের এমএলএ শঙ্কর ঘোষ এবং আমাদের এমপি খগেন মুর্মুকে যেভাবে আক্রমণ করে, তাতে আমাদের এমপি খগেন মুর্মু গুরুতরভাবে আহত হয়। এইভাবে গণতন্ত্রের একজন নির্বাচিত প্রতিনিধি, তারা মানুষের বিপদে মানুষের পাশে গেছে, সেই সময়েও যদি তারা মানুষের পাশে দাঁড়াতে না পারে সন্ত্রাসীদের কারণে, সেই কারণে আমরা এই প্রশাসনকে মনে করি ব্যর্থ প্রশাসন। তাই বর্তমান যে সরকার চলছে, সেই সরকারের অপসারণের দাবিতে আমাদের আজকে পথ অবরোধ। আমরা ভারতীয় জনতা পার্টি কোতুলপুর মণ্ডলের পক্ষ থেকে করেছি।
কিভাবে শুরু করেছে?
আমরা আমাদের দলীয় কার্যালয় থেকে পথ সঞ্চালন করে আমরা চৌরাস্তার মোড় পর্যন্ত গেছি এবং সেখানে যেয়ে আমরা পথ অবরোধ করেছি। সেখানেতে আমরা পথ অবরোধ করেছি এবং আমরা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ দেখিয়েছি। আমরা পশ্চিমবঙ্গ সরকারের অপসারণের দাবি করেছি, রাষ্ট্রপতি শাসন জারির জন্যে আমরা আবেদন জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা।
কি দায়িত্ব?
আমি কোতুলপুর মণ্ডলের মণ্ডল সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।